চেরাগ লালা, নবী কমলিওয়ালা। ঘুমের ঘরে মুস্তফা আসুক, আমাদের সিনা আলোকিত হোক, হুজুরের চেহারায় আনোয়ারের দিদার হোক, আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি না? এই চাওয়াটা আরো বেশি পূর্ণ হবে, চাওয়ার রাস্তা আরো বেশি ক্লিয়ার হবে যদি এই জায়গার সাথে আপনার সম্পর্ক ঠিক থাকে। জোরে বলেন, ঠিক কি না? মুস্তফার কাছে যাবে, যাই নাই, যাব। নবী বলছেন, সব রাস্তা ঘুরে আমার কাছে আসবা মিয়া। আমার কাছে আসার পরে আমি সেজদায় যাব। আমি সেজদায় যাবার পরে তোমাদের জন্য ফরিয়াদ করব। এবার নবী কি করবেন, অন্যান্য নবীরা কি করবে, এটা নবী বলছেন। এরপরে বলছেন, আমি কি করব এটা বলি। এরপরে more dangerous and important point, আমার নবী বলতে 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 বলছেন, কিয়ামতের এই সিচুয়েশনে তোমরা আদমের কাছে যাবা, আদমকে এটা বলবা, আদম এটা বলবে, শীষকে এটা বলবা। কোন নবী কি বলবে আমার নবী বলছেন। এরপরে বলছেন, আমার কাছে আসবা, আমার কাছে বলবা, জবাবে আমি এইটা বলবো। এরপরে নবী বলছেন, আমি যখন সেজদায় যাব, আল্লাহ কি বলবে নবী এটা বলে দিচ্ছেন। আল্লাহ বলবেন কি?